দিনের কিছু সুন্নত, পনেরোটা সুন্নতের কথা বলবো। এই সুন্নতগুলো আমরা আজকে শুনবো এবং পালন করে আমরা ঈদগাহে আসবো। এর মধ্যে প্রথম সুন্নত হলো ঈদের দিন সকালে সকালে ঘুম থেকে ওঠা। কখন? ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থেকে পরে পরের যে সকাল, ওই সকাল দ্রুত ঘুম থেকে ওঠা আজানের সাথে সাথে, ঠিক আছে ইনশাআল্লাহ। এক নম্বর। দুই নম্বর হলো ওই দিন নিজ মসজিদে জামাতের সাথে ফজরের নামাজ আদায় করা। কয়টা গেল? দুইটা। তিন নম্বর হলো এরপরে ঈদের নামাজ আদায় করার জন্য প্রস্তুতিমূলক প্রথমে কি করতে হবে? গোসল। কি করা? গোসল করা, ভালোভাবে গোসল করা। গোসলের সময় মেসওয়াক করা। কি করতে হবে? মেসওয়াক। মেসওয়াক করে গোসল করে যখন শেষ হবে উঠে এসে উত্তম কাপড় পরিধান করা। নতুন কাপড় থাকলে ভালো, হাদিসের মধ্যে নতুন কাপড় না, আহসানা সিয়াবি, উত্তম কাপড়। যদি কারো নতুন কাপড় না থাকে পুরাতন কাপড়ের মধ্যে যেটা ভালো সেটা পরবে, নতুন কাপড় থাকলে নতুন কাপড়। এরপরে আতর লাগানো। কি লাগানো? এই কাজগুলো যখন শেষ হবে এরপরে হলো আমি ঈদগাহের দিকে আসবো। আসার আগে মিষ্টি দ্রব্য কোনো জিনিস খেয়ে আসা। আল্লাহ রাসূল খেজুর খেতেন, বেজোড় সংখ্যায় আছে, এছাড়াও আছে, এটা পারলে ভালো, অথবা সিমাই এই জাতীয় আমরা কিছু খেয়ে এরপরে রওনা হবো। ঈদগাহে আসার আগে সদকাতুল ফিতর আদায় করা। কি আদায় করা? সদকাতুল সদকাতুল ফিতর নিয়ে কিছু কথা আমি বলবো এখন। আচ্ছা, সদকাতুল ফিতর আদায় করে তারপরে ঈদগাহ, তাড়াতাড়ি ঈদগাহের দিকে আসা, বিলম্ব না করে, একবারে যখন হুজুর খুতবা শুরু করবে তখন না, তাড়াতাড়ি ঈদগাহে আসা, এটা আর একটা সুন্নাত। আসার সময় হেঁটে আসা, পায়ে হেঁটে আসা, এটা আর একটা সুন্নাত। আসার সময় তাকবীর বলা, উঁচু স্বরে না নিচু স্বরে, আস্তে আস্তে তাকবীর বলতে হবে। তাকবীর জানেন তো সকলে? এই তাকবীরটা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এক রাস্তা দিয়ে আসা, যদি সম্ভব হয় ভিন্ন রাস্তা দিয়ে বাড়িতে ফেরা। এরপরে মানুষের সাথে সাক্ষাৎ হইলে পরস্পরে শুভেচ্ছা বিনিময় করা। কি বলে? তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল, বা তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এটা হাদিস দ্বারা প্রমাণিত। অথবা ঈদ মুবারক, এটাও বলতে পারেন, কোনো সমস্যা নাই। একটা সুন্নাত, সারাদিন আনন্দ এবং প্রফুল্ল মনে থাকা। অনেক কাছে গম্ভীর হয়ে বসে থাকে, এটা ঈদের দিনের সাথে মানায় না। কথা বুঝাচ্ছে? এই কয়েকটা সুন্নাত আমরা আজকে শুনলাম, এগুলো আমরা পালন করবো তো ইনশাআল্লাহ বলেন। আর শরিয়ত সম্মত সাজসজ্জা গ্রহণ করা, এটা করতে পারেন, কোনো সমস্যা নাই। শরীয়ত সম্মত সাজসজ্জা গ্রহণ করা, এটাও হাদিস দ্বারা প্রমাণিত। তবে কোনো গুনাহের কাজ আমরা করব না, ঠিক আছে? বাজি ফুরানো, পটকা ফুরানো, এগুলা থেকে আমরা বিরত থাকবো, গুনাহের কাজ থেকে আমরা বিরত থাকবো। এই সমস্ত সুন্নাতগুলো আমরা ঈদের দিন পালন করবো তো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আর সদকাতুল